নিজে উপস্থিত না থেকেও বৃহস্পতিবার সর্বদল বৈঠকে দেশবাসী তথা বিরোধীদের বার্তা পাঠালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বৈঠকে উপস্থিত বিরোধী নেতাদের সামনে প্রধানমন্ত্রীর বার্তা পাঠ করে শোনান। বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সহ মন্ত্রিসভার অন্য সদস্যরা। এছাড়া বিরোধী একাধিক দলের শীর্ষ নেতা প্রতিনিধিরা সেই বৈঠকে উপস্থিত ছিলেন। সূত্রের খবর, প্রধানমন্ত্রী না থাকলেও তার বার্তা সকলকে শোনানো হয়েছে। পাশাপাশি অভিযানের খুঁটিনাটি বিরোধী দলগুলির প্রতিনিধিদের ব্যাখ্যা করা হয়েছে। বার্তায় প্রধানমন্ত্রী জানান, কঠিন পরিস্থিতিতে এই সময় দেশের প্রতিটি নাগরিকের একজোট থাকা প্রয়োজন। সূত্রের খবর, Operation Sindoor সম্পর্কে তথ্য দিতে গিয়ে রাজনাথ সিং জানিয়েছেন, এই অভিযানে অন্তত একশো জন পাক জঙ্গির মৃত্যু হয়েছে। pakistan যদি ফের হামলা চালায় তাহলে আবারও প্রত্যাঘাত করবে ভারত। তবে এদিনের বৈঠকে প্রধানমন্ত্রীর অনুপস্থিতি হতাশ করেছে প্রত্যেককে।